আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করতেছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো হোয়াটসঅ্যাপ এবং জিমেল খুলবেন ফ্রিতে এবং এক ক্লিকে আপনারা কিভাবে বারোটা জিমেল খুলতে পারবেন, যা আজকে আমি এই ভিডিওতে টোটালি দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে এই যে এই টক নাও একটা অ্যাপস, এরপর এই যে ম্যাট্রিক্স ক্লোন, এই যে এই দুইটা অ্যাপস খুব জরুরি। এটা মানে এই দুইটা অ্যাপস আপনার এর মধ্যে লগ ইন দিবেন আর কি, আপনার ইয়া তোমার আপনার ডিভাইসে আর কি। তারপরে আপনারা ডাইরেক্ট প্লে স্টোর থেকে এই দুইটা অ্যাপ ডাউনলোড করে নেবেন, আমি আর দেখাইতেছি না। প্লে স্টোর থেকে ডাউনলোড দেওয়ার পরে আপনারা দিয়ে এর মধ্যে এই জিমেলের মধ্যে ট্রায়াল নিতে হবে। সো আমি ট্রায়াল কীভাবে নেবেন আমি দেখাই দিই। ওই আপনারা আমাদের আমাদের টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামে লিঙ্ক থাকবে, যেখানে আপনারা এই বটের লিঙ্কটা পেয়ে যাবেন। এই বট থেকে আপনারা জাস্ট কি করবেন, এই যে জি ডট জি এন জেন তারপর একান্ন পঁচানব্বই পঁয়ত্রিশ এই কোডটা পেস্ট করবেন। পেস্ট করার পরে এই যে আপনারা এই যে ফিন এবং ইয়া এর দেখতে পারবেন। করার পরে আপনারা জাস্ট এখন কাজ হচ্ছে আপনারা যে কোনো একটা কার্ডের নাম্বার নেবেন। এখান থেকে আমি একটা কার্ডের নাম্বার নিয়ে নিচ্ছি আপনার দেখানোর ক্ষেত্রে আর কি। সো আমি যে এই কার্ডের নাম্বারটা নিলাম, নেওয়ার পরে লাস্টে হচ্ছে গিয়ে জিরো সিক্স বত্রিশ। সো এটা নেওয়ার পরে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে হয়তো আপনাদেরকে আমার স্ক্রিনটা শো না হতে পারে, না আচ্ছা হবে না, আপনারা আমি বলে দিব, আপনারা এইভাবে করবেন। হান্ড্রেড পার্সেন্ট হবে না, জীবনেও হবে না, এটাই বাস্তব। সো আমি একটা এখান থেকে জিমেল লগ ইন করে নিব। সো দেখানোর ক্ষেত্রে আমি একটা জিমেল লগ ইন করে নিচ্ছি। তো আমি একটা জিমেল প্লে স্টোরে আনলাম। আনার পরে দা জাস্ট আপনার পেমেন্ট I subscription এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পেমেন্ট মেথড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার স্ক্রিনটা একদম ব্লার হয়ে যাবে। সো আমি add credit or debit card এখানে ক্লিক ক্লিক করব। ক্লিক করার পরে যে হয়তো আপনাদেরকে এখন একদম ব্লার। সো আপনারা কার্ড নাম্বার প্রথমে থাকবে, কার্ড নাম্বার যা কার্ড নাম্বার দিবেন, তারপরে এম এম থাকবে ওইখানে এটা দিবেন। আমি যে তারিখটা ওইখান থেকে যে এই তারিখটা আছে না, সো এই যে দেখেন আমি লাস্টের একটার আগের কার্ডটা নিয়েছিলাম, এখানে দেখেন দেখেন এখানে দেখেন আপনারা এই যে জিরো সিক্স তারপরে এই যে বত্রিশ জিরো সিক্স, এই যে বিশটা দেওয়ার দরকার নাই, বত্রিশটা লাস্টে বত্রিশ দিলে হবে। তারপরে নয়শো পঁচিশ। সো আমি এই কোডটাই ওইখানে বসাবো। প্লে স্টোরে যে এখন ব্লার হয়ে যাবে স্ক্রিন। তো আমি এই যে এখানে জিরো সিক্স দেওয়ার পরে তারপরে এখানে দিলাম তিরিশ, তারপরে পাঁচশো পঁচিশ না নয়শো পঁচিশ। দেওয়ার পরে আপনার নাম সাম সব থাকবে। তারপরে কান্ট্রি রিজন এখানে ক্লিক করে আপনারা কানাডা সিলেক্ট করে নেবেন। সো আমি ওইটা দেখাইতেছি না, ওইটা আপনারা অ্যাগ্রি করে নেবেন। নেওয়ার পরে আপনাদের সিটি ওই ওইখানে একটা আনতে বানতে সিটি স্টেট অ্যাড্রেসের জায়গায় আনতে বানতে একটা অ্যাড্রেস দিলেই কানাডা সিলেক্ট করে তারপর হয়ে যাবে। সো আমি দিয়ে নিচ্ছি, সমস্যা নাই। তারপরে জাস্ট সেভ কার্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, আপনার কার্ডটি এডিটিং হয়ে যাবে। তো আমার কার্ডটি অ্যাড হয়ে গেছে। সো আমি ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে আমি এর মধ্যে যাব। অ্যাড হওয়ার পরে আপনারা জাস্ট মেট্রিক ক্লোনে যাবেন। মেট্রিক ক্লোন এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। যাওয়ার পরে আপনারা কি করবেন, প্রথমে এটা ডাটা ক্লিয়ার দিয়ে নেবেন। আমি ডাটা ক্লিয়ার, তারপর মেট্রিক ক্লোনে ক্লিক করে আপনারা জাস্ট এটা জিমেল লগ ইন করে নেবেন। তো অ্যাগ্রি করে দিলাম। তারপর জাস্ট আপনার একটা ক্লোন করে নেবেন। ক্লোন করে আপনার জিমেলটাকে লগ ইন করে নেবেন। সো আমি জিমেল জিমেলটা লগ ইন করার পরে আসতেছি। সো আমি জিমেলটা লগ ইন করে নিলাম। তারপরে আমি গিয়া টল্ক নাও এটা আমি ক্লোন করব। ক্লোন করে নেওয়ার পরে একটু ওয়েট করবো, লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে টিল্ক নাও এখানে ক্লিক করব। তারপরে ওপেন এখানে ক্লিক করব। তারপরে এখানে একটু ওয়েট করবেন, এখানে লোডিং নেবে। এটা যেহেতু এটা ক্লোনের ভিতরে ক্লোন করতেছে এই জন্য লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে আমাদের মাঝে এরকম ইন্টারফেস হবে। Just sign in with Google এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে যে চুজ এন অ্যাকাউন্ট এখানে লোডিং নিচ্ছে, এখানে কিছুক্ষণের মধ্যে শো হবে। সো আমাদের মাঝে শো হয়েছে, এই যে জিমেলটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে একটু লোডিং নেবে, ওয়েট করবেন, ধৈর্য ধরে ওয়েট করবেন। আর আপনার হান্ড্রেড পার্সেন্ট এই কয় তিনশো কয়েন অ্যাড হবে। আপনাদের এই অ্যাকাউন্টটা খোলার পরে চার দিন হোল্ড করতে হবে, তাহলে আপনি পাঁচ তিনশো কয়েন পাবেন, যেই কয়েন দিয়ে আপনার বারোটা জিমেল খুলতে পারবেন। সো আমার এখানে দেখতেই পারছেন বিশটা জিমেল, মানে আমি আগে থেকে এটা করে রাখছি। সো আপনারা এভাবে কি করবেন, এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন বিশটা টোকেন আছে আর কি, একটু রিফ্রেশ দিবেন। দেওয়ার পরে এই যে একটা নাম্বারও আছে, এই এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি হোয়াটসঅ্যাপ খুলতে পারবো। সো আমি এখন খুলবো না। আপনারা কি করবেন, জাস্ট এটা চার দিন হোল্ড করবেন যে এটার মধ্যে। আর আপনারা চাইলে এখান থেকে ফ্রিতে ইনে ফোনও করতে পারবেন, যে কাউকে যে কাউকে ফোন করতে পারবেন, আপনার নাম্বারটা শো হবে না।
সো আপনারা এখানে একটু ইয়া করে দেখে নেবেন। সো আজকে এই পর্যন্তই। আর আপনারা চার দিন হোল্ড করবেন এই অ্যাকাউন্টটা। চার দিন হোল্ড করার পরে আপনাদের এখানে তিনশো কয়েন অ্যাড হবে। এটা চার দিন অ্যাড করলে মূলত তিনশো কয়েন দেয়, বুঝছেন? তো আপনার চার দিন মানে ইয়া করে যে কয়টা জিমেল আছে ওই কয়টা দিয়ে জিমেল মানে হোল্ড করবেন চার দিন। চার দিন হোল্ড করার পরে আপনারা এই যে তিনশো কয়েন এখানে পাবেন। তিনশো কয়েন পাওয়ার পরে আপনার এই যে ওটিটি ওটিপি কোড সার্ভিস এখানে ক্লিক করলে আপনারা এটা এস এম এস এর মাধ্যমে কোড নিতে পারবেন। আপনার যে কোনো কোড, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, যে কোনো এই যে মানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যে কোনো নাম্বারে কোড পাঠাতে পারবেন। তো হোয়াটসঅ্যাপে যদি কোড পাঠান তাহলে আপনাদের তিরিশ ক্রেডিট লাগবে। ইন্দোনেশিয়ার নাম্বারে কোড পাঠালে, ব্রাজিল নাম্বার দেড়শো, আর কলম্বিয়ার নাম্বারে পাঠালে পঁচাত্তর। সো আর কানাডার নাম্বারে পাঠালে তিরিশ তিরিশ ক্রেডিট কাটবে। তো আপনারা এখান থেকে নিশ্চিন্তে নিতে পারবেন, নিতে পারবেন আর কি। ক্রেডিট আপনাকে চার দিন হোল্ড করে তিনশো ক্রেডিট দিবে, যা যা দিয়ে আপনারা বারোটা জিমেল খুলতে পারবেন, হোয়াটসঅ্যাপ খুলতে পারবেন, আরও মেলাগুলা। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, খুদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।